হ্যালো বন্ধুরা, স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পারছেন এই ছবিগুলো এখন ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গায় ট্রেন্ডিংয়ে আছে। এই ধরনের ছবি এডিট করে নিতে পারবেন এক ক্লিকেই। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনারা ChatGPT open করবেন। অ্যাপসটি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। দেন অ্যাপসটি ওপেন করার পর এইরকম ইন্টারফেস শো করবে। দেন নিচে ছবির উপরে ক্লিক করবেন, করার পর ফটোসে ক্লিক করবেন। আপনার Free Fire আইডির অ্যাকাউন্টটা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং ক্যারেক্টারটা সহ। দেন স্ক্রিনশট দেওয়া হয়ে গেলে দুটার উপরে ক্লিক করে দিবেন। দেন ক্লিক করা হয়ে গেলে অ্যাড করে দিবেন। দেখবেন এরকম ইন্টারফেস শো করবে। একটু ওয়েট করবেন। তারপর নিচে টেক্সট বক্সে লিখে দিবেন। আমি যে লেখাটা কপি করেছি এই লেখাটা আপনারা কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। দেন কপি করা নেওয়া হয়ে গেলে এখানে পেস্ট করে আমি যে লেখাটা ডিলিট করেছি এই লেখাটা ডিলিট করে আপনার Free Fire আইডির নামটা লিখে দিবেন। দেন লেখা হয়ে গেলে সাইটে একটা কালো অপশন আছে, ওইটাতে ক্লিক করে দিবেন। অ্যাড করা হয়ে গেলে আপনারা একটু ওয়েট করবেন। দেখবেন আপনার Free Fire আইডির পোস্টার ছবিটা সুন্দর করে বানিয়ে দিবে। তো বন্ধুরা দেখতেই পারছেন ছবিটা আমাকে তৈরি করে দিয়েছে এআই। এটাকে সেভ করার জন্য নিচে সেভ অপশানে ক্লিক করবেন। দেখবেন ছবিটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। দেন ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।